আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, নির্বাচনীয় পথসভার সম্মানিত সভাপতি, আমাদের এই মধুখালী উপজেলা আরপাড়া ইউনিয়ন কামারখালী আরপাড়া, তার আরপাড়া ইউনিয়নই তো কামারখালী ইউনিয়ন সম্মানিত চেয়ারম্যান ইরান ভাই উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে জিয়া সৈনিক দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ফরিদপুর জেলা জিয়া সৈনিক দলের সভাপতি, সেক্রেটারি সহ জিয়া সৈনিক দল জেলা শাখার সহসভাপতি সহ নেতৃবৃন্দ, আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের উদ্দেশ্য একটাই, আগামী 12 তারিখে নির্বাচন, সেই নির্বাচনকেই কেন্দ্র করে আজকে আমাদের এখানে এই পথসভা। আপনাদের এই মধুখালী, আলফাডাঙ্গা, বোয়ালমারীতে আমাদের ধানের শীষের প্রতীক যে পেয়েছেন আমাদের দেশনায়ক, আগামীর রাষ্ট্রনায়ক, আগামী ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব যার হাতে ধানের শীষের প্রতীক তুলে দিয়েছেন, তিনি খন্দকার নাসিরুল ইসলাম নাসির ভাইকে। আমাদের কাজ হবে, আর মাত্র 3 দিন বাকি আছে, 12 তারিখে নির্বাচন। তো আমাদের কাজ হবে নাসিরুল ইসলাম ভাইকে ধানের শীষে জেতানোর জন্য কাজ করতে হবে, নাকি বলেন আপনারা? আমাদের ফরিদপুরের 4টে সিট যদি আমরা ধানের শীষের পক্ষে জিতাইতে পারি, তাহলেই আমাদের সফলতা আসবে। আমি মনে করি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকেই নাসির ভাইয়ের জন্য কাজ করতে হবে। আজকে এতদিন যে যেভাবে কাজ করছেন, আর 2টা দিন একটু 3টা দিন একটু কষ্ট করতে হবে। কষ্ট করে নাসির ভাইকে ভোট দিয়ে জিতাইতে হবে ধানের শীষে। আপনারা ভোট দিতে হবে, সকাল সকালে কেন্দ্রে যাইতে হবে। আমরা অনেকেই বিএনপির লোক মনে করি অনেক আমরা যাবানি, আমি দেখি ভোট দেওয়ার সময় আমরা পিছনে পড়ে যাই। একটি অপশক্তি কিন্তু বাংলাদেশে অনেক ষড়যন্ত্র করতেছে এখন পর্যন্ত এই নির্বাচনকে বানচাল করার জন্য। এই অপশক্তিকে সরাইতে হইলে আমাদের প্রত্যেককেই ফজরের নামাজ পড়ে আমাদেরকে ভোট কেন্দ্রে যেতে হবে। আমাদের নিজের ভোট দিয়ে যদি আমরা মনে করি, দেখি যে আমাদের অমুক ভোটার আসে নাই, আমাদের সকলকে নাসির ভাই সাজতে হবে, ওইখান থেকে ওই ভোটারকে আনতে হবে, ভোট দেওয়াইতে হবে। ভোটার সংখ্যা।
বাংলার সময় ব্রেকিং নিউজ 24 ঘন্টা।